সবাই রেডি তো? One two three go!
এ আমার গাড়ি, আমার গাড়ি ভেঙে দিচ্ছে।
এই এই ধরেছি বন্ধু, বন্ধু বন্ধু চোর ধরেছি, চোর চোর চোর।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ব্রুম ব্রুম ব্রুম, এই দেখ আমার ডাম্পার গাড়ি রে, ডাম্পার আছে আমার কাছে।
হ্যাঁ, ওই সারাদিন বালি কাটবি আর ঢালবি। আমার দেখ ল্যাম্বরগিনি সাহেবের গাড়ি, এই গাড়ি চেপে পাহাড়ে ঘুরতে যাব।
হ্যাঁ তো পার দিকে না একদম ধাক্কা দিয়ে ফেলে দেবো একদম।
এই বন্ধু, ভালো করে খেলবে, তিনটা গাড়ি আছে।
ভিখিরি কোথাকার, আমাদের সাথে এই ভাঙা গাড়ি নিয়ে খেলতে এসেছে। ওই যা ভাগ এখান থেকে, ভাঙা গাড়ি নিয়ে খেলবে, ঠিক করেছি।
ভাঙা গাড়ি নিয়ে খেলতে চলে আসবো।
এই চুপ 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 চুপ,
গাড়ি ভেঙে দিছো কেন?
ভাঙা গাড়িকে এই একে ভাঙবো, একে ভাঙবো আজকে।
ভাঙা গাড়ি আবার।
এখানে চলে এসেছি ভিখারি। এই
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সুসংবাদ। কোথায় রে ছোট ছোট লেন্ডি ব্যান্ডি বাচ্চারা, এইদিকে আয় আয় আয়। আজকে অনুষ্ঠিত হতে চলেছে ছোট্ট বাচ্চার খেলনা রেস। যে খেলনা রেসে জিততে পারবে পেয়ে যাবে পাঁচ হাত লম্বা জিপ গাড়ি। কোথায় রে বাচ্চারা, আয় আয়, এইদিকে এইদিকে।
হ্যাঁ, পাঁচ হাত লম্বা গাড়ি, আমি আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
আকাশের লক্ষ্য তারা, এই রেস রেস রেস। কোথায় রে বাচ্চারা, এইদিকে এইদিকে এইদিকে।
কাকু কত বড় গাড়ি, কোথায় রেস হবে বলো?
কাকু কাকু,
এক্ষুনি ছুটছি, এক্ষুনি ছুটছি।
ওরকম করলে হবে না। আরে তুই কি জিতবি? আরে খেলনা গাড়ি রেস হবে, সেই রেসে যে জিতবে জিপ গাড়িটা পাবে।
আমি পাবো।
হ্যাঁ ভাঙা ভাঙা
এই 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 এই, চুপ চুপ। সেই নিমতলার মোড়ে চল, সেখানে যে জিতবে সেই এই জিপ গাড়িটা পাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমার জন্য রাখবো ওটা, আমার জন্য।
সবাই রেডি তো? One two three go! চলো চলো ছুটো, চলো চলো গাড়ি, চলো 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 সব চলো।
হ্যাঁ হ্যাঁ, এই বন্ধু, আরে ভিখারি বাচ্চা তো আমাদের কাছ থেকে এগিয়ে গেল। ও জিতে গেলে বড় গাড়িটা ওর হয়ে যাবে।
আরে বন্ধু, ওই ভিখারি বাচ্চাকে ওটা জিততে দেওয়া যাবে নাকি? কোনো প্ল্যান বল।
হ্যাঁ আইডিয়া।
আমি জিতবো, আমি বড় গাড়ি পাবো।
এ আমার গাড়ি, আমার গাড়ি ভেঙে দিচ্ছে।
মোটা বাচ্চার গাড়ি পুরো ভেঙে দিয়েছি। ও আর রেস, ও ফেল।
ও ভিখারি বাচ্চা জিততেই পারবো না। এই বন্ধু আর একটু চল, আমরা জিতে যাবো।
হ্যাঁ ও তো সামনে সামনেই এন্ড, চল আমরা। দাও,
বন্ধু আমরা জিতে গেছি।
আমরা জিতে গেছি।
বললে বললে সাবা সাবা।
কি?
আমি জিতেছি, ও কি করে জিতবে?
হ্যাঁ
এই পালা, একদম পালা।
হ্যাঁ
লালু আগে জিতেছে, লালু উইনার।
ভিখারি বাচ্চা জিতবে।
কাকু, এরা দুজন না আমার গাড়ি ইচ্ছে করে পা তুলে ভেঙে দিয়েছে, পা তুলে দিচ্ছে।
ওই সব কোনো কথা শোনা হবে না, যে লাইন পার করবে সেই জিতবে।
হ্যাঁ সেই জিতবে, জিতে গেছি, জিতে গেছি।
লালু জিতে গেছে।
চল চল বন্ধু, চল বন্ধু, পালিয়ে চল বন্ধু। এই জিতে গেছি, জিতে গেছি।
আজকের খেলায় জিতলো কে?
লালু ছাড়া আবার গে, লালু ছাড়া আবার গে।
আজকের খেলায় জিতলো কে? এ জিতে গেছে।
হ্যাঁ খা খা, ভালো করে খা। এই তো আমার নুনটি দুধু খাচ্ছে।
ও বাবা, আমি এ গাড়ি নিয়ে খেলবো না।
আরে গাড়িটাকে এখন ফেলে দিচ্ছিস কেন?
ও ভাঙা গাড়ি আমি নিয়ে খেলবো না, আমাকে বড় গাড়ি কিনে দাও, পাঁচ হাত লম্বা।
বড় গাড়ি? আরে অত টাকা আমি কোথায় পাবো? তোর বাবা খুব গরিব।
আরে সে বন্ধুগুলো তো আছে, সে লালু বন্ধুর পাঁচ হাত বড় লম্বা গাড়ি।
হ্যাঁ তো লালু বন্ধুর বাবা কি করে? সরকারি চাকরি করে, আর আমি ওই চাষবাস করি। এবছর তাও আবার বন্যায় সব ডুবে গেছে, আর সেখানে গাড়ি নেবে গাড়ি।
আমি কিছু জানি না, আমাকে গাড়ি কিনে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
আরে এটা ঠিক আছে, পেছনে এখনো দুটো চাকা বাকি আছে, এটা দিয়েই খেল।
আমি গাড়ি নেবো না কিনে দিবে তো আমি পড়তে বসবো না, খাবো না।
তো আচ্ছা মুশকিল, যা দেখছি একে গাড়ি একটা কিনে দিতেই হবে। এই বাবু ওট ওট, তোকে গাড়ি কিনে দেবো আমি, কিন্তু এখন না, আমি বিকালে বাজার থেকে গাড়ি এনে দেবো, তুই এখন পড়বি যা।
ও ভাই সত্যি কিনে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ কিনে দেবো, তুই এখন পড়বি যা, পড়বি যা। গাড়িটা কিভাবে যে আনা যায়।
এই বন্ধু এইবার সব থেকে বড় খেলা আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ রে, এই দেখ কিরকম চলছে দেখ। আবার বন্ধু শব্দ হচ্ছে রে, দেখেছিস তো?
শব্দটা আওয়াজ করে না। এই আমাকে একটু দে, আমি একটু।
হ্যাঁ হ্যাঁ খেলা খেলা খেলা, কি ভালো লাগছে।
এই সব বড়লোক বাড়ির ছেলেদের জন্য আমার ছেলের আজ এই অবস্থা, যে ধরেই বসে আছে। তো দেখাচ্ছি মজা।
পেয়ে গেছি গাড়ি।
কি বাঁচার বাঁচলাম বন্ধু,
এই বন্ধু ভূত হাঁটলে ঘাড় মটকে দিত।
আমি আর যাবো না ওখানে।
এই আরে তো সে বড় খেলনা গাড়িটা কোথায়?
খেলনা গাড়ি তো সেখানে রয়ে গেছে, ওই ভূতের ভয় আছে, আমি যাবো না। ও থাক ও থাক, আমি যাবো না রে।
পটাটো মানে আলু, ব্রিঞ্জল মানে বেগুন, ক্যারট মানে গাজর, ওয়াটারমেলন মানে তরমুজ।
এই নে বাবু।
বাবা এত বড় গাড়ি, আমার বন্ধুর না পুরো এরকম গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে তোর বন্ধুর মতোই গাড়ি, আমি ওই দোকানটা থেকে কিনে এনেছি।
কি মজা, কি মজা।
এই একটা কথা বলি, এই গাড়িটা অনেক দামি, এই গাড়ি নিয়ে বাইরে কোথাও যাবি না, এখানেই খেলবি, ঠিক আছে? নাহলে ভেঙে যাবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে,
আর হ্যাঁ, আগে পড়, তারপরে এই গাড়ি নিয়ে খেলবি।
ঠিক আছে। যাই আমার বন্ধুদেরকে দেখাবো আমার বড় গাড়ি।
ওই খেলনা গাড়িটা আনতে যাবো, চল না।
না না না, কত কষ্টে জিতেছিলাম, খেলনা গাড়িটা জলে চলে গেল। আমি
ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা। এই বন্ধু চল চল চল। পুরো না গাড়ি দেখছিস পুরো কি বড়, পাঁচ হাত বড় গাড়ি।
এই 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 এটা আমার গাড়ি,
এটা আমার বন্ধুর গাড়ি।
বন্ধুর গাড়ি আমার বাবা কিনে এনেছে।
বাবা কিনে এনেছে মানে? এটা আমি সেই জিতেছি, তুই তো দেখেছিস, এটা আমার গাড়ি।
আরে দোকানে গিয়ে, আরে দোকানে গিয়ে একটাই গাড়ি থাকে নাকি? একই রকম গাড়ি অনেক থাকতে পারে। এটা বাবা এনেছে, আমার বাবা কাউকে দিতে না বলেছে।
হ্যাঁ হ্যাঁ আমার গাড়িতে, আমার গাড়িতে।
মিথ্যা কথা বলছিস?
এই এই বাক বাক, তোর সাথে খেলবো না।
এই বন্ধু, আমার মনে হয় ইয়ে মিথ্যা কথা বলছে। ভূতে কি কখনো খেলনা গাড়ি নেয় নাকি?
হ্যাঁ বন্ধু, ওর বাবার কাছে এত টাকা নেই যে অত বড় গাড়ি কিনে দেবে।
এই বন্ধু, আমার মনে হয় মোটা মিথ্যে কথা বলছে।
ঠিক বলেছিস, দিনের বেলা তো ভূত বেরোয় না। হুম, ব্যাপারটা গড়বড় আছে। আর ওর বাবা এত ধনী নয় যে ওকে এত বড় গাড়ি কিনে দেবে। এই বন্ধু, ফোন দিয়ে আসতে হবে, চল চল চল।
এই গাড়ি চালাবো, এই নতুন গাড়ি নিয়েছি, নতুন গাড়ি। আমি খেলবো এখানে একা একা, কাউকে নেব না। গাড়ি নিয়ে এসছি, গাড়ি, নতুন নতুন গাড়ি।
এই ধরেছি বন্ধু, বন্ধু মার, বন্ধু চোর ধরেছি, চোর চোর চোর।
চোর চোর চোর,
এই বন্ধু, এই কি হয়েছে?
আরে চোর ধরেছি, আমাদের গাড়ি, গাড়ি চোর, গাড়ি চোর, মার মার মার
চোর চোর চোর, মার মার, খেলা গাড়ি চোর, মার।
মার।
খেলনা চুরি করে।
হ্যাঁ, বাবা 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 তুমি?
হ্যাঁ, এর মানে কিছু বুঝলি লালু?
কাকু তুমি?
এর বাপকে ছেড়ে ওর বেটাকে কর মার চালু।
হ্যাঁ ওই ধর তোর বেটা, তুই বেটাকে সামলাবি বাপকে।
আরে ছেড়ে দে। বাবা বাবা যে কি জ্বালা, ছেলের জন্য গাড়ি চুরি করতে এসেছি, ছেলেই মেরে দিল।
তো বন্ধুরা, আমাদের এই বড় খেলনা গাড়ির ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যদি ভালো লাগে বন্ধুর সাথে অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আর আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজেও দেওয়া আছে, সেখানে গিয়েও ভিডিও দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।